বন্ধুরা, আজকে নিয়ে এসেছি এখানে দেখুন কিছু জবা গাছ বসিয়েছিলাম, নীল জবা আর তার সঙ্গে কিছু বাগান বিলাস গোলাপি রঙের। একটা কিছু পার্সেল আমার যে যে পার্সেলগুলো যায় তার মধ্যে নীল জবাটা আর যে আমাদের এখানে বাগান বিলাস আছে তার ডালগুলো অনেকটা লম্বা হয়ে গেছিলো, তো আমি কেটে এখানটা বসিয়ে দিয়েছিলাম। তো একটা যে জবা গাছটা আছে ওটা প্রায় পনেরো দিনের উপরে আছে, আর যে বাগান বিলাসটা আছে সেটাও মনে হয় বারো তেরো দিনের তো হবেই। তো কিছু আগাছা হয়ে গেছে এর মাঝখানে। আর এটা কিন্তু কোনো রেশিও হিসাবে না, আমার এই টবটার মধ্যে মাটি ছিল, একটু বালি আমি দিয়ে দিয়েছিলাম, বালি আর সঙ্গে যে মাটিগুলো থাকে আমার সেই মাটিতেই আমি বসিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে গ্রো হয়ে গেছে। ভিডিও শ্যুট সত্যিকারেরই করিনি, যেহেতু এগুলো পার্সেলে যাওয়ার ছিল, ডালগুলো একটু বড় ছিল, তো গাছগুলো মানে অনেকটা বেঁকে যাচ্ছিলো, যার জন্য আমি একটু কেটে শেপ দিয়ে দিয়েছি আর সেই ব্রাঞ্চগুলোকেই কেটে এখানটা বসিয়ে দিয়েছি। কিভাবে বসিয়েছি অনেক ভিডিও শেয়ার করা আছে, নীল জবারও আছে, আপনারা দেখে নেবেন, বা বাগান বিলাসেরও অনেকগুলো ভিডিও শেয়ার করা আছে, দেখে নেবেন। আমি লিঙ্ক নিচে একটা দিয়ে দেবো, আপনারা দেখে নিলেই বুঝতে পারবেন। মানে ভীষণ সহজভাবে এখন ডাল থেকে চারা তৈরি করা যাবে, শুধুমাত্র একটু বালি মিশিয়ে নেবেন, যেহেতু বর্ষাকাল চলছে, নাহলে কিন্তু আপনার টবের মাটিতে ওয়েল ড্রেন না হলে কিন্তু সব গাছগুলোর ডালগুলোই পচে যাবে। তো এটা একটু খেয়াল রাখবেন যে বালি অবশ্যই মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন গ্রো খুব ভালোভাবে হবে। আর চ্যানেলে অনেক ভিডিও আছে, আলাদা প্লেলিস্ট করা আছে, আপনারা এখন ডাল থেকে চারা তৈরি করতে পারবেন, কিন্তু খেয়াল রাখতে হবে ওয়েল ড্রেন সয়েল চাই, বালি মিশিয়ে নেবে। আমি বারবার বালিটা এর জন্য বলছি, নাহলে কিন্তু আপনার ডাল থেকে চারা নষ্ট হয়ে যাবে। আমার অনেকগুলো ডাল থেকে চারা বালি না মেশানোর জন্য নষ্ট হয়েছে, সেটাও আমি দেখিয়েছিলাম কিছুদিন আগে আপনাদের সঙ্গে, প্রায় কুড়ি দিন আগে ভিডিও শেয়ার করেছিলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিন, আমি এরকমই ভিডিও নিয়ে।